আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এই দোয়াটা কখন পড়বেন, কিভাবে পড়বেন, কেন পড়বেন, এই দোয়া পড়লে কি হয়, ফজিলত কি, এই সবগুলো বিষয় ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো। এ দোয়া জিকির যে কোনো সময় করা যায়। অসুস্থ, উদ্বিগ্ন, চিন্তা ভাবনা, ক্ষতির আশঙ্কা, শত্রুর হাত থেকে মুক্তির জন্য এ দোয়া বিশেষভাবে কার্যকর ভূমিকা পালন করে। সুবহানাল্লাহ। আল্লাহ যথেষ্ট এবং উত্তম সাহায্যকারী। অন্য দোয়ার মতো আল্লাহর কাছে কোনো আবেদন করা হয় না। দোয়াটি এতই গুরুত্বপূর্ণ যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই দোয়া অনেক সময় তারা তারা কিন্তু পড়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অত্যাচার করা হয়েছিল, যখন নমরুদে আগুনে ফেলার জন্য তুলে তুলে নিক্ষেপ করেছিল, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু পড়েছিলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আগুন থেকে রক্ষা করেছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এত গুরুত্বপূর্ণ এই আয়াতের অর্থ কি, এটা আমাদের জানা প্রয়োজন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এটা অর্থ হলো আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, আর তিনি উত্তম উকিল, তিনি উত্তম তত্ত্বাবধানকারী বা কর্মবিধায়ক। সূরা আল ইমরানের একশত তিয়াত্তর নম্বর আয়াতে এই অংশ হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সম্মানিত দর্শক শ্রোতা, এই আয়াতটা কেন নাজিল করা হয়েছিল? বদরের যুদ্ধে যখন অংশ নিতে হবে, তখন আবু সুফিয়ান তখন মক্কার তার বিশাল এক বাহিনী নিয়ে বদর প্রান্তরে এসেছিল মুসলিমদের সাথে যুদ্ধ করার জন্য। তো প্রস্তুতি নিচ্ছিল, তখন মুসলিমদেরকে তারা ভয় দেখাচ্ছিল। হ্যাঁ, এত মানুষ দেখে মুসলিমরাও এক বলতে শুরু করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা সবাই বলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আর যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বদরের প্রান্তরে মুসলিমদেরকে বিজয় দান করেছিলেন। এই জন্য প্রতিপক্ষ যখন আপনার উপরে চড়াও হয়ে যায়, তখন আর কিছু না ভেবে আপনি পড়ুন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। মুশরিকদের হামলা হবে এটা এমন খবর শুনে হামরাউল আসাদ নামক জায়গায় প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা পড়েছিলেন বলে আমরা বুখারী শরীফের চার হাজার পাঁচশো তেষট্টি নম্বর হাদিস শরীফে কিন্তু আমরা পেয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে আল্লাহ পাককে ওয়াকিল বলা হয়েছে। ওয়াকিল মানে অভিভাবক। আল্লাহ পাক কিন্তু উত্তম অভিভাবক নিঃসন্দেহে। যার অভিভাবক আল্লাহ পাক হয়ে যায় তার কি কোনো ভয় চিন্তা থাকতে পারে? তার কি কোনো পেরেশানি থাকতে পারে? তার কি কোনো সমস্যা থাকতে পারে? আপনি যে কোনো সমস্যায় পড়েছেন আপনি পড়ুন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন এবং সমস্যাগুলোর সমাধান কিন্তু করেই দিবেন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে একখানা হাদিস আমরা পেয়েছি যে ইব্রাহিম আলাইহিস সালামকে যে আগুনের কুণ্ডের মাঝে ফেলেছিল, তখন কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এটা আমরা বুখারী শরীফের চার হাজার পাঁচশো তেষট্টি নম্বর হাদিস শরীফে এটা পেয়েছি। আর তিরমিজি শরীফের একখানা হাদিস শরীফে এসেছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিপদে আপদে সব সময় হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আমিও পড়ি, তোমরাও পড়ো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তখন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ভাষণের মাঝে বলছিলেন, আমি কি করে হাসি খুশি থাকবো, অথচ সিংহাওয়ালা ইসরাফিল আলাইহিস সালাম সিংহা মুখে নিয়ে দাঁড়িয়ে আছেন। তখন সাহাবা এ কেরাম সাহাবা এ কেরাম খুব বিমর্ষ হয়ে গেলেন, চিন্তান্বিত হয়ে গেলেন যে এই কথা শুনে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবাগণ, তোমরা এই দোয়াটা পড়ো, তাহলে তোমাদের দুশ্চিন্তাগুলো দূর হয়ে যাবে। এটা কি? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। তিরমিজি শরীফের দুই হাজার চারশো একত্রিশ নম্বর হাদিস শরীফে রয়েছে। আল্লাহ পাক যার জন্য হয়ে যায় তার কি কোনো চিন্তা ক্লেশ আছে? আল্লাহ পাক তো তাকে জাহান্নামে দিবে না। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি কোন পেরেশানিতে আছেন, কোন দুঃখে আছেন, কোন অবস্থায় আছেন, খারাপ অবস্থায় আছেন, সবগুলো অবস্থাকে পিছনে ফেলে দিবে যদি আপনি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির পড়েন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন আমরা এই অভ্যাসটা গড়ে তুলি। আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ এবং লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এর পাশাপাশি আমরা যেন অধিক সংখ্যকবার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, যে কোনো পেরেশানিতে আপনি বারবার মুখে উচ্চারণ করতে থাকবেন, দেখবেন আল্লাহ পাক নিজের ফেরেশতা পাঠিয়ে দিয়ে আপনাকে সাহায্য করেছেন, বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে দিয়েছেন। ইনশাআল্লাহ শত্রুকে পরাজিত করবেন এবং আপনার মানসিকভাবে দৃঢ় করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিবেন। এমন ভিডিওগুলো পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।